নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকের আলোচনা স্লিপিং প্যারালাইসিস। দেখুন, স্লিপিং প্যারালাইসিস শব্দটা কিন্তু হয়তো নতুন, কিন্তু বিষয়টা নতুন নয়। আপনি যদি একটু পেছন দিকে যান, আপনার ঠাকুমা দিদা এদের কথা মনে করেন, দেখবেন তারা বলতো একে, তারা একে বোবা ধরা বলতো, বোবা ধরেছে। তো বোবা ধরা বিষয়টি কি, স্লিপিং প্যারালাইসিস কি, সেটা নিয়ে আমার আজকের আলোচনা। কারণ আমরা ঘুমের মধ্যে হঠাৎ অনুভব করি, আপনাদের অনেকেরই অনুভব হয়েছে যে ঘুমের মধ্যে আপনি কিছুতে হাত পা নাড়াতে পারছেন না। আপনি ঘুমের মধ্যে আপনি কোনো একটা স্বপ্ন দেখেছেন, আপনি সেই আপনার মনে মনে হচ্ছে যে আমি এইখান থেকে ছিটকে বেরোতে চাই, আমি হাতটা নাড়াতে চাই, আমি পাটা নাড়াতে চাই। দেখবেন আপনি ফ্রিজ হয়ে গেছেন, না হাত নাড়াতে পারছেন, না মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে, আপনি এদিক এদিক কিচ্ছু করতে পারছেন না। এই যে সিচুয়েশন, এটাকে স্লিপিং প্যারালাইসিস বলা হয় আর আজকের ভাষাতে, আর আমরা বলে থাকি বোবা ধরা আগেকার ভাষাতে। দেখুন, চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী এর অনেক কারণ থাকতে পারে, তবে আমরা যারা অকাল্ট সায়েন্স নিয়ে চর্চা করি, আমাদের মতে এটা ডার্কার ওয়ার্ল্ডের এনার্জির কাজ, অর্থাৎ অ্যাস্ট্রাল বিংস যারা আছে, যাদেরকে আপনারা ভূত প্রেত বলেন, এদের কাজ। দর্শক বন্ধু, আজ থেকে যদি দেড়শো বছর পেছনে চলে যান না, তখন আট ব্যক্তির অনুপাতে একজন প্রেত থাকত। আট ব্যক্তির অনুপাতে একজন প্রেতের অস্তিত্ব থাকত। আর আজকের দিনে হিসাবটা সম্পূর্ণ উল্টো, এখন এক ব্যক্তির পিছনে অনুপাতে আটজন প্রেতের অস্তিত্ব রয়েছে। কেন? আগের দিনে শ্রাদ্ধ, সংস্কার, পিণ্ডদান এই সমস্ত কর্মের একটা গুরুত্ব ছিল, মাহাত্ম্য ছিল, মন দিয়ে প্রাণ দিয়ে করত। তো আজকের দিনে পাশ্চাত্য প্রভাবে আমাদের মনের মধ্যে এসবের প্রতি অনেক অনীহা হয়ে গেছে। ফলে যারা মারা যান তাদের যদি কাজকর্ম ঠিক মতন করা না হয়, তাদের কোনো গতি হয় না।
মানুষ মৃত্যুর পর প্রেতযোনি প্রাপ্ত হয়। শ্রাদ্ধ, সংস্কার, যথাবিহিত পিণ্ডদান এই সমস্ত কর্ম দ্বারা তাকে প্রেতযোনি থেকে মুক্ত দিয়ে তাকে পিতৃযোনিতে পাঠানো হয়। তো যদি শ্রাদ্ধ সংস্কার কাজকর্ম ঠিকমতো না হয় তাহলে তিনি প্রেতজনিতেই থেকে যান, প্রেত অবস্থায় থেকে যান, আর এখানেই তিনি ঘুরে ফেরে বেড়ান। এটা যায় কোথায়? দেখুন, মনে করবেন না এই পৃথিবীতে খালি আমরাই একমাত্র বাস বাস করছি। এখানে যেমন অসংখ্য জীব জন্তু গাছপালা রয়েছে, ঠিক তেমনি এদেরও বায়বীয় উপস্থিতি রয়েছে। এটা একটা আলাদা ওয়ার্ল্ড, যেটা আমি শুরুতে বলেছিলাম, দেড়শো মানুষের পেছনে আগের দিন, আগে একটি মানুষের পেছনে দেড়শো বছর যদি পেছনে যান, একটি মানুষের পেছনে আটটি মানুষের পেছনে যদি দেড়শো বছর পিছনে যান, আটটি মানুষের পেছনে একটি প্রেতের অস্তিত্ব ছিল। আর আজকে একটি মানুষের পেছনে আটটি প্রেতের অস্তিত্ব। আপনার আশেপাশে এরা ঘুরে বেড়াচ্ছে বায়বীয় অবস্থায়, এদের দেহ নেই, এরা দেহ চায়। এরা না পাচ্ছে জল খেতে, না পাচ্ছে কোনো ভালো খাবার খেতে, কোনো কিছুই খেতে পাচ্ছে না। পৃথিবীতে এত রস, রূপ, রং, গন্ধ, স্বাদ কিচ্ছু পাচ্ছে না। ওদের দেহ চায়, পাবে কি করে? আপনার কাছে দেহ আছে। তো ওরা ওই দেহে প্রবেশ করতে চেষ্টা করে। দর্শক বন্ধু, এই চেষ্টা করার পরে কিন্তু তারা যদি সফল হয়ে যায়, তারা ওই শরীরে প্রবেশ করে যায়। আর যেগুলো যেগুলো তারা বায়বীয় অবস্থায় অনুভব করতে পারছিল না, সেগুলোকে তারা পেতে শুরু করে। আমরা বলি না ভূতে ধরেছে, প্রেতে ধরেছে, এটাই হচ্ছে ভূত, শরীরের মধ্যে ভূত বা প্রেত প্রবেশ করা। কাদের ক্ষেত্রে ঘটে? যে সমস্ত মানুষের লগ্ন বল অত্যন্ত দুর্বল, লগ্ন বল দুর্বল, কুণ্ডলিতে লগ্ন দেখতে হবে, লগ্ন জিরো ডিগ্রিতে, দু ডিগ্রিতে, লগ্নপতি আরও দুর্বল, রিস্ক ফ্যাক্টরে রয়েছেন আপনি। যে সমস্ত মানুষের কুণ্ডলিতে রাহু, শনি শনি এ সমস্ত অশুভ অবস্থায় রয়েছে, তাদের ক্ষেত্রে এই সম্ভাবনা বেশি। তাদের ওপর প্রেত শক্তি প্রভাব বিস্তার করতে সমর্থ হয়। এছাড়াও যারা নিজেকে অপবিত্র রাখেন, আধ্যাত্মিকতার সাথে কোনোভাবেই কানেক্টেড হন না, কোনো আধ্যাত্মিক কোনো কাজকর্ম করেন না, তারাও কিন্তু তাড়াতাড়ি এই ধরনের শক্তির প্রভাবে এসে পড়েন বা এদের দ্বারা আকৃষ্ট হয়ে যান বা প্রভাবিত হয়ে যান। আর যখন আপনি ঘুমের মধ্যে এই শক্তির দ্বারা প্রভাবিত হন, তখনই আপনার স্লিপিং প্যারালাইসিস অনুভব হয়। এই ধরনের অন্ধকার জগতের শক্তি প্রেতজনিত শক্তি ঘুমের মধ্যে যখন আপনার উপর প্রবেশ করে বা প্রবেশ করার চেষ্টা করে, তখন আপনার স্লিপিং প্যারালাইসিস ঘটে, যাকে আমরা বোবা ধরা বলি। এছাড়াও যখন কোনো তান্ত্রিক, এ আর একটা বিপদের কারণ, অনেক সময় তান্ত্রিকরা করে কি, আপ দেখবেন কেউ কারো ক্ষতি করার চেষ্টা করছে, আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করছে, কেউ গিয়ে তাকে সুপারি দিয়েছেন যে অমুক ব্যক্তির ক্ষতি করা হবে, তার জন্য আমি আপনাকে এত পরিশ্রমিক দিচ্ছি, তো সেই তান্ত্রিক কালা জাদুর প্রভাব করে আত্মাকে দ্বারা, এই প্রেত শক্তির দ্বারা আপনার ক্ষতি করার চেষ্টা করে। এইরকম ক্ষেত্রেও কিন্তু ওই অশুভ শক্তি আপনার শরীরে প্রবেশ করার চেষ্টা করে, যখন আপনি না তো পারেন হাত নাড়তে, না পারেন কিছু করতে, না আপনার মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোয়। দর্শক বন্ধু, ঘুমের মধ্যে যখন আপনি কোনো একটি নির্দিষ্ট স্বপ্ন দেখে আপনি আপনার হাত পা নাড়াতে চান বা নাড়াতে নাড়ানোর চেষ্টা করেন, আপনি কিছুতেই শরীরের কোনো অংশ নাড়াতে পারেন না, মুখ দিয়ে কোনো কথা বলেন না, এই যে অবস্থা, এই অবস্থার কারণ হলো অশুভ শক্তির আপনার মধ্যে আসা বা প্রবেশ করা বা প্রবেশের চেষ্টা করা। এই অবস্থাকে সাধারণ মানুষ আমরা যারা বোবা ধরা বলে আখ্যা দিই। আট, এটা খেয়াল করে দেখবেন, এটা এটা কিন্তু এমন নয় যে কারো ঘটে না, প্রতি আট থেকে দশজন মানুষ এটা এক্সপিরিয়েন্স করেছেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, হয়তো আপনি শুনছেন, আপনি আমার সাথে একমত হবেন, কমেন্টে লিখে জানাবেন। প্রতি আট থেকে দশজন মানুষ এই অবস্থাকে এক্সপিরিয়েন্স করেন, সংখ্যাটা দিন দিন বাড়ছে। যাদের ক্ষেত্রে মাঝে, এবার এখানে একটা ইম্পর্টেন্ট আছে, কারো ক্ষেত্রে হয়তো ছোটোবেলায় হতো, কারো ক্ষেত্রে হয়তো এখন আর হয় না, কারো ক্ষেত্রে হয়তো হয়তো খুব কস্মিনকালে একবার হয়, কারো ক্ষেত্রে বারবার হয়। যার ক্ষেত্রে বারবার হয় তাকে কিন্তু অ্যালার্ট হয়ে যাওয়া উচিত হবে, কারণ আপনারা অশুভ শক্তির দ্বারা রীতিমতন আক্রান্ত হয়েছেন, আক্রান্ত হতে চলেছেন। আপনাদের, আপনার আশেপাশে, আপনার ঘরের মধ্যে এই ধরনের অশুভ শক্তি, প্রেত শক্তি বাস করছে, তাই আপনি এইভাবে আক্রান্ত হচ্ছেন। সুতরাং আপনার বেশ কিছু উপায় অবলম্বন করা উচিত হবে। যেমন শুতে যাবার আগে অবশ্যই ভগবানের কোনো একটি মন্ত্রকে জপ করে আপনার শুতে যাওয়া উচিত, যে কোনো মন্ত্র ভগবানের। দেখুন, যখন আপনি ভগবানকে স্মরণ করে আপনি শুতে যান না, তখন আপনি ভগবানের সাথে একটি যোগসূত্র করে তোলেন, যাকে বলা হয় সিলভার কর্ড। আমাদের এই আধ্যাত্মিক ওয়ার্ল্ডে একে বলা হয় সিলভার কর্ড। আপনার নাভির সাথে ভগবানের একটি যোগসূত্র স্থাপিত হয় যা আপনাকে রক্ষা করে, একে বলা হয় সিলভার কর্ড। এই সিলভার কর্ড কখনো ডিসকানেক্ট হয়ে যায় না যদি আপনি প্রতিদিন আপনি শুতে যাবার আগে ভগবানের নাম, ভগবানের কোনো মন্ত্র আপনি জপ করে শুতে যাচ্ছেন, ভগবানকে ধন্যবাদ দিয়ে শুতে যাচ্ছেন, এই সিলভার কর্ড তৈরি হয়ে যায় ঈশ্বরের সাথে আপনার।
যদি না করেন তাহলে কিন্তু এই কানেকশন থাকে না। আর যদি প্রেত শক্তি প্রবেশ করতে চায়, ওই কানেকশন, ওই সিলভার কর্ড যদি কেটে গিয়ে থাকে তাহলে ইজিলি প্রবেশ করে যায়। সিলভার কর্ড থাকে বলে এই লড়াই চলে। আপনাকে বোবা ধরে কিন্তু ঢুকতে পারে না, আপনি ঠিক আবার রিকভার করে যান, কিন্তু চেষ্টা তারা করে। তো যখনই আপনি শুতে যাবেন তখন ভগবানের নাম, যে কোনো মন্ত্র স্মরণ করে আপনি শুতে যাবেন, আপনার সিলভার কর্ড কানেক্টেড থাকবে। দর্শক বন্ধু, আর একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট, আমরা যখন শুয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি, তখন আমার শরীরের মধ্যে থেকে আত্মা বেরিয়ে বাইরে পরিভ্রমণ করতে থাকে, যেটাকে আমরা স্বপ্নের মধ্যে দিয়ে অনুভব করি, এখানে গেলাম, ওখানে গেলাম, তাই করলাম, সেই করলাম। আবার আত্মা শরীরে ফিরে আসে। এই যে আত্মা শরীরে ফিরে আসার পথ খুঁজে পায় এই সিলভার কর্ডের দ্বারা, কারণ সে সিলভার কর্ডের দ্বারা কিন্তু অ্যাটাচড রয়েছে, সে এদিক সেদিক চলে যেতে পারে না। কিন্তু যদি ভগবানের নাম দ্বারা নিজেকে আপনি জড়িয়ে না রাখেন তাহলে কিন্তু অনেক সময় আত্মা আর দেহতে ফিরতে পারে না। যার জন্য প্রচুর মানুষ রাত্রিবেলায় শুয়ে শুয়ে ঘুমন আর সকালবেলায় ঘুম থেকে ওঠেন না। বিজ্ঞান অনেক কথা বলবে, সেটা বিজ্ঞানীদের ব্যাপার। আমার আলোচনা আধ্যাত্মিকতা নিয়ে, আমি ওই আলোচনায় প্রবেশ করব না। যারা আমার এই অনুষ্ঠান দেখছেন তারা আধ্যাত্মিকতা সনাতনকে বিশ্বাস করেন, সুতরাং আমিও বিশ্বাস করি যে আপনারা আমার সাথে একমত হবেন। সনাতন এসে বিজ্ঞান খুঁজবেন না, বিজ্ঞান এসে সনাতন খুঁজবেন না। যদিও সনাতন থেকেই বিজ্ঞানের আবিষ্কার, কারণ আমাদের যে সনাতনের যে বিশিষ্ট সাধু মহাত্মা, সাধু সন্ত বলবো, মহান ঋষি আর্যভট্ট, তিনি শূন্য আবিষ্কার করেছিলেন পৃথিবীতে সর্বপ্রথম। সনাতনকে নিয়ে গর্ব করুন। যারা তর্ক বিতর্ক করছে হাত জোর করে সেখান থেকে সরে যান, সনাতনকে নিয়ে গর্ব করুন। যাই হোক, প্রচুর মানুষ শুতে যান আর ঘুম থেকে ওঠেন না, শুয়ে পড়লেন, রাত পরে সকালে উঠলেন না, কারণ তাদের সিলভার কর্ড ডিসকনেক্ট হয়ে গেছে। কিন্তু যদি আপনি ঈশ্বরের নাম প্রতিদিন করেন, আধ্যাত্মিকতার সাথে নিজেকে জড়িয়ে রাখেন শুতে যাওয়ার সময়, তাহলে এই কর্ড কিন্তু কানেক্টেড থাকে। মনে রাখবেন, কিছু কিছু জিনিস আপনাকে মনে রাখতে হবে। একাদশী, পূর্ণিমা, অমাবস্যা, এই তিনটে তিথিতে বাড়িতে কিন্তু আমিষ রান্না করবেন না, আমাদের মাংস টাংস রান্না করবেন না। অমাবস্যা, একাদশী, পূর্ণিমা, এই তিনটে তিথিতে কখনো আমিষ রান্না করবেন না। আমিষ রান্না এই ধরনের শক্তিকে অ্যাট্রাক্ট করে।
বাড়িতে শোবার ঘরে, ঠাকুর ঘরে, যেখানে আপনি আপনার সময় বেশি অতিবাহিত করছেন, সেই ঘরে নিয়মিত কর্পূর জ্বালাবেন। সকালবেলায় দরজার বাইরে জলের ছিটা দেবেন, আর ঘরের মধ্যে দেখবেন প্রতিদিন যেন শঙ্খধ্বনি হয়। শাঁখের ধ্বনি দর্শক বন্ধু এত ইম্পর্টেন্ট, আজকের দিনে বন্ধ হয়। শাঁখের যে ফ্রিকোয়েন্সি, যখন আপনার শাঁখ বাজানো হয় তার যে ফ্রিকোয়েন্সি যত দূর যায় তত দূর ভূত প্রেত কোনো শক্তি দাঁড়াতে পারে না। শঙ্খধ্বনি কম্পালসারি। কুণ্ডলিতে যদি খারাপ গ্রহস্থিতি থাকে তাহলে জ্যোতিষগতভাবে আমি যে যে প্রতিকারগুলো বলেছি, এখন বলে বলে গেলাম, সেগুলো কিন্তু আপনার করা উচিত হবে। গলায় তুলসীর মালা রাখতে পারেন, রুদ্রাক্ষের মালা রাখতে পারেন। যদি আপনার গলায় তুলসীর মালা বা রুদ্রাক্ষের মালা আছে, আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রোটেক্টেড। ভর দুপুরবেলায়, সন্ধ্যাবেলায়, রাত্রিকালে চার রাস্তার মোড় ক্রস করবেন না। ভর দুপুরবেলায়, সন্ধ্যাবেলায়, রাত্রিবেলায় চার রাস্তার মোড় ক্রস করবেন না। যদি ক্রস করা হয় ধার দিয়ে চলে যাবেন, মাঝখান দিয়ে নয়। কারণ এইভাবে যদি আপনি ওই চার রাস্তার মোড় এই সময়গুলোর সময় আপনি ক্রস করেন, আপনি নকারাত্মক শক্তির, প্রেত শক্তির কবলে পড়ে যেতে পারেন। তা আপনাকে সতর্ক থাকতে হবে। ভর দুপুরবেলায় বা মধ্যরাত্রে শ্মশানে যাবেন না। প্রয়োজনে শ্মশানে যাবার পর হাসপাতালে কোনো ব্যক্তি আইসিইউতে রয়েছেন, মনে রাখবেন এটি হাসপাতালের আইসিইউ ডেঞ্জার জায়গা। প্রয়োজনে শ্মশানে যাবার পর বা হাসপাতালে আইসিইউতে ভর্তি রয়েছেন এমন কোনো ব্যক্তিকে দেখে আসার পর, কোনো রোগীকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাবার পর বাড়িতে এসে ভালো করে স্নান করে নেবেন। প্রয়োজনে জলে একটু নুন দেবেন, ওই নুন জলে স্নান করে নেবেন। রাত্রিকালে আপনার জামা, বিশেষ করে অন্তর্বাস, বাইরে শুকোতে দেবেন না। এটা আর একটা খারাপ, এখানেও কিন্তু প্রেত শক্তি ওইখানে প্রবেশ করে, চেষ্টা করে। রাত্রিকালে এদের আপনার অন্তর্বাস, আপনার জামা কাপড় বাইরে শুকোতে দেবেন না। স্নানের পর কপালে কেশর চন্দনের টিপ, আর নাভিতে যদি চন্দনের বৃত্ত আঁকতে পারেন আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রোটেক্টেড। কপালে চন্দনের চন্দন কেশরের টিপ দিন আর নাভি নাভির চারপাশে একটি চন্দনের বৃত্ত আঁকুন। তো আমি যা যা বললাম এইভাবে চলুন, দেখবেন প্রেত শক্তি আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আর যারা স্লিপিং প্যারালিসিস মাঝে মাঝেই অনুভব করেন তারা হান্ড্রেড পারসেন্ট সুরক্ষিত থাকবেন। তো আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আমার যদি এই প্রোগ্রাম ভালো লেগে থাকে, অনুষ্ঠান ভালো লেগে থাকে, তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আর হ্যাঁ, যারা আমাকে দেখাতে চাইছেন, আমার পরামর্শ চাইছেন, জ্যোতিষগত কোনো প্রতিকার করাতে চাইছেন, জ্যোতিষের কোনো প্রতিবিধান জানতে চাইছেন, nine eight three zero five six four five double zero এই নাম্বারে ফোন করে আমার সঙ্গে যোগাযোগ করবেন অনলাইন বা অফলাইন পদ্ধতির মাধ্যমে। খুব ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।